হ্যালো দোস্ত,
भाई देखो अब मैं क्या करता।
আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের পরিবারের সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো ঘটনাটা হলো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
অনেকদিন পর আমি মামা বাড়ি গেছিলাম। তো সেখানে গিয়ে সবাই আমাকে আমার মার ছেলে বলে ডাকছে। মানে এতদিন আমার বাবার
अच्छा, हमको सिखा रही।
নাম দিয়ে আমাকে আমাদের গ্রামের লোক ডাকে বা আমার নাম দিয়ে ডাকে, কিন্তু ওখানে গিয়ে আমার নাম বা আমার বাবার নাম দিয়ে ডাকে না, সবাই আমার মার ছেলে বলে আমাকে ডাকছে বা বলছে যেটা ওর ছেলে। তো আমার মায়ের অ্যাকচুয়ালি নাম শকুন্তলা, আর
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আমার মামা বাড়িতে সবাই কিছু না বলে ডাকে। তো সেখানে গিয়েছিলাম, তো সবাই আমাকে ওই কিছু না ছেলে বলেই ডাকছিল, বলছিল যেটা কিছু না ছেলে বলে। আমি আমার মায়ের ছোট ছেলে, তো যেটা কিছু না ছোট ছেলেটা বলে ভালোই লাগছিল। ছোটবেলা থেকে তাকে কিন্তু অনুভব করিনি, অনুভূতি হয়নি এতটা। তো খুব ভালো লাগছিল যে আমাকে আমার মামা বাড়িতে আমার মায়ের নামে চিনি অনেকে।
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ, এখন তোমরা বলবে যে এটা তো সবার সঙ্গে হয়, কিন্তু আমি মামা বাড়ি কম যাওয়া আসা করি। মানে মামা দিদি দু হাজার দশেতে গঙ্গা যাত্রা পায়, তারপর থেকে আর যাওয়া হয় না বেশি। মানে ওই চার পাঁচ বছর পর একবার হয়তো যাওয়া হয়, কিন্তু সেদিন বিয়ে বাড়ি ছিল তাই যাওয়া হয়েছিল, তাই অনেক লোকজন এসেছিল। আর আমরা একদিন মতো ছিলাম ওইখানে, তো সেই কারণেই সবাই ডাকছিল, মানে এইভাবে পরিচয় পাচ্ছিলাম আমি। সবাই যখন কেউ জিজ্ঞাসা করছে যে এই ছেলেটা কে, তখন সবাই বলছে এটা আমাদের কিছু না ছেলে। তো এই জন্যই ভালো লাগছিল। মোট কথা অ্যাকচুয়ালি গ্রামে কি হয় না, যখন কেউ জিজ্ঞাসা করে যে এই ছেলেটা কে, তখন সবাই বলে যে আমার বাবার নাম দিয়ে ডাকে এবং বলে যে ওর ছেলে। সো মামা বাড়িতে খুবই ভালো লাগছিল। আর এই ঘটনাটা দারুণ। কারোর সঙ্গে যদি এরকম ঘটনা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সবাই ভালো থেকো, মামা বাড়ি যেতে থাকো তবে।
कैसा लगा मेरा मजाक? <laughs>